অনেক বেশি গরমের সময় ভাত তরকারি খেতে তো একদমই ইচ্ছা করে না, তবে এরকম একটা রেসিপি যদি হয় তাহলে আমার মনে হয় 3 বেলাই আমি খেতে পারবো। আমার তো অনেক বেশি পছন্দের। বাংলাদেশে থাকতে আমি যে কোনো সময় রেস্টুরেন্টে গেলে এটা অবশ্যই অর্ডার করতাম। এখনও আমি গরমের দিনে প্রায়ই কিন্তু এটা বানিয়ে থাকি। আজকেও হুট করে রাতের বেলায় ইচ্ছে করলো এটা খাই, কিন্তু বাসায় সব উপকরণ নাই, কিন্তু তা সত্ত্বেও এটা বানাতে হবে, তাই শর্টকাটভাবেই আমি এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আর এই জন্য প্রথমেই আমি এখানে প্রায় হাফ কাপ দুধের মধ্যে 2 চা চামচ কাস্টার্ড পাউডার গুলে রেখে দিচ্ছি এক সাইডে। এই কাস্টার্ড পাউডারটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। আর এখানে একটা প্যানে আমি 1 টেবিল চামচের মতো ঘি নিয়ে নিচ্ছি। ঘিয়ের মধ্যে আমি যে বার্মিসিলি সেমাইটা আছে সেই সেমাই নিয়ে নিচ্ছি প্রায় 50 গ্রামের মতো। অল্প পরিমাণ করেই কিন্তু সেমাইটা নিচ্ছি। সেমাইটাকে ঘিয়ের সাথে একটু সময় ভেজে নেব। সেমাইটা যখন সুন্দর একটু লালচে লালচে হয়ে যাবে, মানে একটু ব্রাউন হয়ে যাবে, তখন এখানে দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ দিচ্ছি, ফুল ফ্যাট লিকুইড দুধ দিয়ে দিচ্ছি প্রায় হাফ লিটার। এখন এই হাফ লিটার দুধের সাথে সেমাইটাকে রান্না করে নেব। দুধটা যখন জাল হয়ে ফুটে উঠবে, চিনি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই রেসিপিটা মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু ভালো লাগে। দুধটা যখন জাল হয়ে ফুটে উঠবে, সেই যে আমরা কাস্টার্ড পাউডার গুলে রেখেছিলাম দুধের মধ্যে, সেই কাস্টার্ড পাউডারের মিশানো দুধটাও এই দুধের সাথে মিশিয়ে দিলাম। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর কিন্তু কনস্ট্যান্টলি নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। নাড়তে নাড়তে সেমাইটা যখন এরকম ঘনত্বে চলে আসবে, চুলাটা বন্ধ করে দিলাম, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। আর এদিকে একটা বাটিতে আমি 2 চা চামচ তোকমা দানা নিয়েছি, নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। প্রায় 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু তোকমা দানাগুলো ফুটেও যাবে, ফুটে গিয়ে এরকম হয়ে যাবে। আর এখন চলে যাব পুরো রেসিপিটাকে অ্যাসেম্বল করার জন্য। রেসিপিটা কে কোন লেয়ারে করবেন সেটা সম্পূর্ণ নিজের ইচ্ছায়। আমি প্রথমে তৈরি করে রাখা সেমাইটা ঠান্ডা হয়ে গিয়েছে সেটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব তোকমা দানাটা। আর আজকে যেহেতু আমি হুট করে এই রেসিপিটা তৈরি করছি, তাই আমি আর জেলিটা বসাইনি, কারণ জেলি ঠান্ডা হয়ে বসতে একটু সময় লাগে। আপনারা কিন্তু অবশ্যই হাতে সময় থাকলে জেলিটাও তৈরি করে নেবেন। তোকমা দানা দিয়ে দেওয়ার পর আমি এখানে কিছু ফল কেটে নিয়েছি, আমার বাসায় যা ছিল তাই কেটে নিয়েছি। সবুজ, লাল আঙ্গুর, কিউবি, বেদানা, কলা, আপনাদের বাসায় যা থাকে তাই কিন্তু ব্যবহার করতে পারেন। এখন তো আমের সিজন, পাকা আম আসছে, তারপর আপেল আছে, ওগুলোও ব্যবহার করতে পারেন। ফলের লেয়ারটা দেওয়ার পর আবারও আমি সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিব। এরপর আবারও আমি তোকমা দানা এবং ফল দিয়ে পুরোটা গ্লাস সাজিয়ে নেব। আর আপনাদের বাসায় যদি আইসক্রিম থাকে সেটাও ব্যবহার করতে পারেন, বাদাম কুচি দিতে পারেন। ফালুদাতে আসলে যেমন খুশি তেমন উপকরণই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। রমজান মাত্র শেষ হয়েছে, আপনাদের বাসায় নিশ্চয়ই খেজুর আছে, সেটাও কিন্তু কেটে ব্যবহার করে ফেলতে পারেন।
আর আজকে যে আমি এই বার্মিসিলি সেমাইটা দিয়ে এই ফালুদাটা তৈরি করেছি না, এভাবে একদিন তৈরি করে দেখবেন। সেমাই দিয়ে তৈরি এই ফালুদাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় আর সময় লাগে একদমই কম। তাই যখনই ঝটপট করে আমার ফালুদার ক্রেভিংস হয় তখনই কিন্তু আমি এই বার্মিসিলি সেমাইটা দিয়ে এভাবে সুন্দর ফালুদা তৈরি করে নিই একদম কম সময়ে। আর এই গরমে এরকম এক গ্লাস ফালুদা যদি পরিবেশন করা যায়, আমার তো মনে হয় একদম আত্মা তৃপ্ত হয়ে যাবে। কেমন লেগেছে আজকের আমার এই ঝটপট কুইক ফালুদার রেসিপি অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও এরকমই কোনো সুন্দর রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।